হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো পালং শাকের পিঠালি রান্না। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলেই এর মধ্যে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। এরপর এর মধ্যে 1 চা চামচ শুকনা মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ 4-5টা ফালি করে কেটে দিতে হবে। কেটে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য পানি দিয়ে ভালো করে কষাতে হবে। মশলা কষানো হলে এর মধ্যে আবার একটু পানি দিয়ে 6-7টা টাকি মাছের লেজ দিয়ে আবারও কষাতে হবে 10-12 মিনিট। ভালো করে মাছটা সেদ্ধ করে নিতে হবে যেন কাঁচা না থাকে। মাছ দেখে চেক করে নিতে হবে। যদি মনে হয় যে আরেকটু পানি লাগবে তাহলে সামান্য পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আম্মুর মনে হয়েছিল পানি হয়নি, তাই আবার একটু পানি দিয়ে নিয়েছিল। এখন দিয়ে দিচ্ছে আম্মু পালং শাক। 2 আটি পালং শাক কুচি করে কেটে নিয়েছে। শাক দিয়ে দিতে হবে আর দিতে হবে 1 কাপ পরিমাণ পানি। একটু নাড়াচাড়া করে পানি আর শাক মিক্স করে ঢেকে দিতে হবে। পালং শাক একটু সেদ্ধ হলেই এর মধ্যে দিয়ে দিতে হবে বেছে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে 4-5 মিনিট রান্না করতে হবে। তবে এই ক্ষেত্রে আর না ঢাকলেও হবে। মাছ যার যার ইচ্ছা মতো, যে যত ইচ্ছা মাছ দিবে তত বেশি পালং শাকের পিঠালি মজা হবে। এটা যার যার উপর ডিপেন্ড করে। 4-5 মিনিট রান্না করার পর এর মধ্যে 1 টেবিল চামচ চালের গুঁড়া পানি দিয়ে গুলিয়ে পালং শাকে দিতে হবে। একটু পানি থাকতেই গুলিয়ে রাখা চালের গুঁড়া দিতে হবে, যেন চালের গুঁড়া সেদ্ধ হয়, নইলে চালের গুঁড়ার একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে।
আমাদের পালং শাকের পিঠালি হয়ে গেছে। এখন বাটিতে বেড়ে দেখাচ্ছি। এরকম একটা আঠালো মাখা মাখা ভাব হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হবে, উৎসাহ পাবে। রান্নাটি বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।